আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জকিগঞ্জ কানাইঘাটে মুফতি সাহেব চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, উন্নয়নে মুফতি আবুল হাসান সাহেব চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জকিগঞ্জ কানাইঘাটে ঘড়ি মার্কা চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জকিগঞ্জ কানাইঘাটে ঘড়ি মার্কা চাই। যোগ্য ব্যক্তি মুফতি সাহেব যার তুলনা নাই, যোগ্য ব্যক্তি মুফতি সাহেব যার তুলনা নাই, জকিগঞ্জ কানাইঘাটে মুফতি সাহেব চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জকিগঞ্জ কানাইঘাটে মুফতি সাহেব চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, উন্নয়নে মুফতি আবুল হাসান সাহেব চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জকিগঞ্জ কানাইঘাটে ঘড়ি মার্কা চাই। ন্যায় ইনসাফের প্রতীক এবার ঘড়ি মার্কা ভাই, গরিব দুঃখীর প্রতীক এবার ঘড়ি মার্কা ভাই। উন্নয়নে মুফতি আবুল হাসান সাহেব চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জকিগঞ্জ কানাইঘাটে ঘড়ি মার্কা চাই। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। দুর্নীতি রুখতে আবুল হাসান সাহেব চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জকিগঞ্জ কানাইঘাটে মুফতি সাহেব চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, উন্নয়নে মুফতি আবুল হাসান সাহেব চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জকিগঞ্জ কানাইঘাটে ঘড়ি মার্কা চাই। আর পড়ো না দুকার জালে, ভোট দিও না না বুঝে, আর পড়ো না দুকার জালে, ভোট দিও না না বুঝে, জেনে বুঝে ভোটটা দিও ঘড়ি মার্কায় ভাই, জেনে বুঝে ভোটটা দিও ঘড়ি মার্কায় ভাই। উন্নয়নের প্রতীক এবার ঘড়ি মার্কা ভাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জকিগঞ্জ কানাইঘাটে মুফতি সাহেব চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, উন্নয়নে মুফতি আবুল হাসান সাহেব চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জকিগঞ্জ কানাইঘাটে ঘড়ি মার্কা চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জকিগঞ্জ কানাইঘাটে মুফতি সাহেব চাই।